আসসালামু আলাইকুম, জমির বাজার থেকে আপনাদের স্বাগত। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের ৪৬ নম্বর ওয়ার্ডে এই ৩.২৫ কাঠার এই প্লটটি বিক্রি হবে। এটার এক পাশে সীমানা পশ্চিম দক্ষিণ একটা, এখান থেকে চলে আসছে এখানে, এটা হচ্ছে পশ্চিম উত্তর কর্নার। এই যে আমার এখানে চলে আসছে পূর্ব উত্তর কর্নার, এভাবে লম্বা লম্বি চলে গেছে এদিকে, তারের খুঁটি আছে। হ্যাঁ, চমৎকার লোকেশনে, মাস্টারপাড়া কাঁচা বাজার থেকে অল্প একটু ভিতরে। জমির পাশে দুই সাইডে রোড আছে, কর্নার প্লট, দুই পাশে হচ্ছে ১০ ফিটের রোড, দক্ষিণ পূর্ব ফেস। এটা উত্তরা আবদুল্লাপুর থেকে ২.৫ কিলো ভিতরে, মাস্টারপাড়া কাঁচা বাজার থেকে ২ মিনিট হাঁটলে জমিতে আসা যায়, চমৎকার লোকেশনে। তো আপনারা যারা এই ধরনের জমি খুঁজতেছেন তারা সরাসরি আসবেন। আবাসিক এলাকা, আশপাশে বাড়িঘর আছে, স্কুল, কলেজ, মাদ্রাসা সব কিছুই মোটামুটি কাছাকাছি এবং কাঁচা বাজারও। যাতায়াত ব্যবস্থা ভালো। মাস্টারপাড়া থেকে দক্ষিণ দিকে যে রোডটা চলে আসছে সেই রোড থেকে রোডটা আপনার ২০ ফিটের, আর্মিরা কমপ্লিট করে দিয়েছে। সেই ২০ ফিটের রোড থেকে সর্বোচ্চ ৮-১০টা বাড়ি পরেই জমিটার অবস্থান। চমৎকার লোকেশন। বর্তমানে যে একটু হালকা পানি হয়ে আছে, হালকা পানি আছে জমিতে। তো আপনারা যারা এই ধরনের জমি কিনতেছেন, পছন্দ করতে চাচ্ছেন, দেখতে চাচ্ছেন উত্তরা আবদুল্লাপুরের কাছাকাছি, তারা আসবেন। এরকম বেশ কিছু জমির সন্ধান আমাদের কাছে আছে। হ্যাঁ, এই হচ্ছে ১০ ফিটের রোড। এখানে আশপাশে বাড়িঘর আছে। আপনাদের চাহিদা বাজেট একটু ভালো, তারা সরাসরি যোগাযোগ করবেন। সরাসরি মালিকের কাছে বসাই দিব। আর মালিক পক্ষ থেকে দামটা উল্লেখ করাই থাকে। আমার কমিশন 1%, আপনি যিনি কিনে নেবেন তিনি 1% পরিশোধ করবেন। এই শর্তেই আপনারা জমি দেখতে আসবেন। তো ধন্যবাদ, ভালো থাকবেন, জমির বাজারের সাথে থাকবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আর আপনাদের জমির দাম আমি সবসময় বলি, আপনারা আমার WhatsApp এ যোগাযোগ করবেন, আমি জমির দাম বলে দেব। ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।